হ্যালো ফ্রেন্ডস, আমি হিমাংশু আপনাদেরকে স্বাগত জানাই Himangsu Creation ইউটিউব চ্যানেলে। তো আর কিছুক্ষণের মধ্যে আমি যেতে চলেছি 15ই আগস্ট করতে এবং 15ই আগস্টের ফুল ব্লগটি আপনারা দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে।
গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
এরপর স্যার আমাদের লজেন্স বিস্কুট দিয়ে দিলেন।
আমাকে দিয়েছে বিস্কুট, আর এখানে নাইন সাবি হচ্ছে গাইস। বন্ধুলোক কি দিচ্ছে? দাও দাও দাও, ঠিক আছে নিস।
এটা আমাদের স্যারের তরফ থেকে সবাইকে স্পেশালভাবে দেওয়া হলো। তারপর আমি আমাদের ক্লাবে চলে এলাম।
আমাদের ক্লাবে চলে এসেছি, সাজানো হয়েছে।
খুব সুন্দরভাবে আমাদের ডেকোরেশন করেছে, দেখো খুব সুন্দর।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়, জয়, জয়।
বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
এ যা শালা
এরপর আমরা বেরিয়ে পড়লাম।
একে
তো গাইস আমরা বেরিয়ে পড়ছি, চলো যাওয়া যাক রাখাল রাজাতলা মন্দিরে।
এগোবো।
তো গাইস আমরা রাস্তা দিয়ে চলেছি, চলো। এই যে আমার ড্রাইভার। তো গাইস ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি রাখাল রাজার মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার এখানে দেওয়া আছে। আরও দেখতে পাচ্ছেন ওই যে সামনের দিকে দেখুন সবাইকে ভোগ খাওয়ানো হচ্ছে। আরও প্রচুর পরিমাণে লোকজন এসেছিল, কিন্তু যত বিকেল হচ্ছে লোকজন কমে যাচ্ছে। তো গাইস আপনারা দেখুন রাখাল রাজাকে আমি দেখাবো। তো ফ্রেন্ডস দরজা বন্ধ করে দিয়েছে। আজকের দিনে একবারই পুজো হয়, সবাইকে দেখতে দেওয়া হয়, আর আমরা যেহেতু দেরি করে এসেছি তাই দেখতে পেলাম না। তো ফ্রেন্ডস এখানে খুব সুন্দর হরিনামটা হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। এইটা হচ্ছে রন্ধনশালা। আমরা তারপর বসে পড়লাম, দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও আর শাকের একটা ঘ্যাঁট। ভাস্কর ভাই খুব সুন্দরভাবে চেটে পুটে খেয়ে নিচ্ছে। তো তারপরে আমাকেও দিয়ে দিল সাদা ভাত, তারপরে ডাল দিল। আর এ তো খেতেই ব্যস্ত হয়ে গেল। তো গাইস দেখো আমিও খাচ্ছি, খুব ভালো হয়েছে, খুব ভালো, আমার তো খুব ভালো লাগছে।
আমাদের দেখো পুরো একদম ম্যারিনেট করে ফেলেছে আমাদের লিজেন্ড কাকা। এই যে আর নায়ক আছে আমাদের কোটনদার, মানে কুটছে খালি। এই যে চাচা হচ্ছে মানে আমাদের সুপারভাইজার, একটা করে বলছে যে এটা করতে হবে ওটা করতে হবে। চলো ম্যারিনেট করা হয়ে গেছে, রেখে দেওয়া হলো। এই যে আমাদের কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং, এই দাদা রান্না করে ভাত হচ্ছে, বিরিয়ানির ভাত। তো ফ্রেন্ডস আমাদের ক্লাবে বৃষ্টি হচ্ছে দেখো। এই যে আমাদের কিম জং সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট, ওকে ভাড়া করে নিয়ে এসেছি। বাদে আমাদের বিরিয়ানি ফেস্টি হচ্ছে, সবাই বিরিয়ানি ফিস্টি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।